আমরা চাই আমরা মাধবপুর উপজেলার 6 নং শাহজাহানপুর ইউনিয়নের সকল নেতাকর্মী আপনারা যারা আছেন, আমরা সবাই ঐক্যজোট। আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমাদের মধ্যে কোনো হিংসা নাই, আমাদের মধ্যে কোনো রেষারেষি নাই। আমরা চাই
দল বিএনপি সহসভাপতি জনাব
এবং 2 নং ওয়ার্ডের পক্ষ থেকে তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশনা পালনে ইফতার মাহফিলের আমার স্নেহভাজন সভাপতি উপস্থিত রয়েছেন, আমার প্রাণপ্রিয় নেতা মাধবপুর উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদক, আপনাদের সকলের সুপরিচিত হামিদুর রহমান হামদু ভাই উপস্থিত রয়েছেন, আমার বিএনপির মাধবপুর উপজেলার নেতৃবৃন্দ ও শাহজাহানপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদেরকে জানাচ্ছি এই আসছেন ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও রমজানের শুভেচ্ছা। জোট বিএনপি আমরা করি মাধবপুর উপজেলার 1, 2, 3, 4, 5, 6, ছয়টি ওয়ার্ড, পাঁচটি ওয়ার্ড। আমাদের ইফতার মাহফিলকে সুসংগঠিত করেন, সুন্দর করেন। শাহজাহানপুর ইউনিয়নের ইজ্জত, শাহপুর ইউনিয়নের ইজ্জত, শাহপুর ওয়ার্ডের ইজ্জত। আপনার সাধারণ সম্পাদক উনিও চলে আসছেন। আমাদের সাধারণ সম্পাদক বক্তব্য রাখবেন, আপনারা শুনবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, বাজারে ঘোরাফেরা না করে বিএনপির ইফতার মাহফিলকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করুন।
চেয়ারপারসন ও দেশনেত্রী।
আমাদের পিছনে অনেক শত্রু আছে, আমরা কান চোখ খোলা রেখে আমরা যেন আমাদের দেশ নায়ক তারেক রহমানকে আগামী দিনের আমি দোয়া করি আল্লাহ পাকে যেন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনে, আমি এই দোয়া করে।
এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে সারা বাংলাদেশে ঈদগাহের মধ্যে আজকে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আজকে রোগ মুক্তি কামনা সহ আমরা
তোমার প্রতি আমি সমবেদনা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল শাহজাহানপুর ইউনিয়নের অন্তর্গত শাহপুর আজকে ঈদগাহ মাঠে আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকের ইফতার মাহফিলে অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বারবার নির্বাচিত
বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের মধ্যে ঐক্য থাকতে হবে এবং ঐক্যের মাধ্যমে আমাদের সামনের দিকে অগ্রসর হতে হবে।